রাধা অষ্টমীর দিন এই 10টি কাজ করলে গৃহের সুখ এবং সমৃদ্ধি আসবে। নমস্কার বন্ধুরা, শুভকথা ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। রাধা অষ্টমীর দিন আপনি যদি এই কাজগুলি করেন তাহলে আপনার গৃহে সুখ আসবেই। তবে চলুন দেখে নিই ফুল ভিডিওটির মাধ্যমে। আশা করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখার পর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নোটিফিকেশান বেলটি অন করে রাখতে ভুলবেন না। প্রথমেই বলা হচ্ছে, রাধা অষ্টমীর দিন আপনি উপবাস পালন করবেন। আপনি যদি এই দিন উপবাস পালন করেন, রাধার পুজো করেন, অবশ্যই শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনার জীবনে সুখ সমৃদ্ধি ফিরিয়ে আনবে। গৃহের মধ্যে সুখ শান্তি বজায় থাকবে। তাই আপনি এই দিন অবশ্যই উপবাস করুন। এবার অপরদিকে বলা হচ্ছে, আপনি এই দিনে রূপোর বাঁশি কিনে এনে যুগল মূর্তি অর্থাৎ শ্রী রাধিকা এবং শ্রীকৃষ্ণকে উপহার দিন, এতে বিশেষ ফল পাবেন। কিন্তু সবার অর্থনৈতিক দিক তো সমান হয় না, তাই রূপোর বাঁশি কিনে আনা সম্ভব না হলে আপনি অন্যান্য ধাতুর বাঁশি কিনে এনে রাধা এবং শ্রীকৃষ্ণর পাশে রেখে দেবেন, এতেও কিন্তু আপনি সমান ফল পাবেন। তৃতীয়ত বলা হচ্ছে, আপনি কিছু করুন বা না করুন, এই কাজটি করতে ভুলবেন না। বলা হচ্ছে, আপনি বাড়িতে নিয়ে আসবেন একজোড়া ময়ূরের পালক। বন্ধুরা, আপনি যদি এই দিনে গৃহে একজোড়া ময়ূরের পালক কিনে আনতে পারেন, আপনার গৃহের মধ্যে পজিটিভ শক্তির মাত্রা বৃদ্ধি পাবে। বাড়ি থেকে বিদায় নেবে সকল নেগেটিভ শক্তির মাত্রা। এছাড়াও আপনি বা আপনার পরিবারের সকল ব্যক্তিরা যে কুদৃষ্টির মধ্যে রয়েছে সেই সবের হাত থেকে আপনি খুব সহজেই রেহাই পাবেন। এছাড়াও আপনি যদি রাধা অষ্টমীর দিন ময়ূরের পালক কিনে আনতে পারেন, এতে আপনার জীবনে বিভিন্ন দিক থেকে সমৃদ্ধি লাভ করতে পারবেন, জীবনে উন্নতি হতে বাধ্য। তাই রাধা অষ্টমীর দিন বাড়িতে কিনে আনুন একজোড়া ময়ূরের পালক এবং ফল পেয়ে যাবেন হাতে নাতে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, এই রাধা অষ্টমী তিথিতে এই কাজগুলি যদি করেন অবশ্যই আপনার জীবনে উন্নতি লাভ হবে। শ্রীকৃষ্ণ এবং রাধিকার আশীর্বাদ আপনার জীবনের কখনোই শান্তি এবং সুখ সমৃদ্ধি নষ্ট হবে না।
তাই আপনি এই দিন নিষ্ঠাভাবে শ্রীকৃষ্ণ এবং রাধিকার পুজো করুন। তার সাথে মেনে চলুন এই নিয়মগুলি। অপরদিকে দেখে নেব, আপনি রাধা অষ্টমীর দিন বাড়িতে কিনে আনুন হলুদ রঙের বস্ত্র। হলুদ রঙকে শুভ বলে মনে করা হয়, তাই আপনি এই দিন হলুদ বস্ত্র পরতে পারেন। আপনার জীবনে উন্নতি লাভ হতে বাধ্য, কারণ আপনারাই পারেন আমাদের জীবনে, কারণ আমরাই পারি আমাদের জীবনের সৌভাগ্য ফিরিয়ে আনতে, আমরাই পারি আমাদের সুখের চাবিকাঠি খুঁজে নিতে। তাই বলা হচ্ছে, আপনি যদি রাধা অষ্টমীর দিন এই কাজগুলি করেন, আপনার জীবনে সকল দুর্ভাগ্যগুলি কেটে যাবে, আপনার জীবনে প্রবেশ করবে সৌভাগ্য। তাই আপনি রাধা অষ্টমীর দিন বাড়িতে বসে থেকেই এই কাজগুলি করবেন। মেনে চলুন এই নিয়মগুলি, অবশ্যই আপনার জীবনে উন্নতি লাভ হতে বাধ্য। অপরদিকে দেখে নেব, এই দিন পূজার ভোগে রাখবেন রাবড়ি, কারণ এই জিনিসটি শ্রী রাধিকার অত্যন্ত পছন্দের একটি ভোগ। আর এই প্রিয় জিনিসটি যদি দিয়ে পুজো দেন, শ্রী রাধিকা খুবই সন্তুষ্ট হবে। তাই পুজোর ভোগে রাবড়ি অবশ্যই রাখবেন। অপরদিকে বলা হচ্ছে, আপনি এই দিন সমস্ত লোভকে ত্যাগ করে নিরামিষযুক্ত আহার গ্রহণ করুন, এতে আপনার মঙ্গল হবে। আপনি এই দিনে কখনোই আমিষযুক্ত খাবার খেয়ে নিজের বিপদ বাড়াবেন না। তাই আপনি এই দিন যতটা পারবেন আমিষযুক্ত খাবার গ্রহণ করা থেকে দূরে থাকবেন, এতে আপনার মঙ্গল হবেই। আপনি আর 5টা দিনের মতো এই রাধা অষ্টমীর দিনে বেলা পর্যন্ত ঘুমোবেন না। তাই বলা হচ্ছে, এই দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে শুচিশুদ্র বস্ত্র পরিধান করুন, এতে গৃহের মঙ্গল হবে, আপনার মঙ্গল হবে। তাই আপনি এই দিন বেলা পর্যন্ত ঘুমোবেন না, যতটা পারবেন ভোরে ওঠার চেষ্টা করবেন। অপরদিকে দেখে নেব, আপনি এই দিনে শ্রী রাধিকার পুজো করার পাশাপাশি শ্রীকৃষ্ণকেও পূজা দেবেন। তাহলে বুঝতেই পারছেন এই রাধা অষ্টমীর দিনটা কতখানি মাহাত্ম্যপূর্ণ। হিন্দু ধর্মের এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ। এই দিনটিকে শ্রী রাধিকার আবির্ভাব দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। আমাদের অনেকের বাড়িতেই রাধা অষ্টমী পালন করা হয়ে থাকে। আপনি এই দিন শ্রী রাধিকার পুজো অর্চনা করতে পারেন, এতে আপনার দাম্পত্য জীবনের সমস্যার সমাধান হবে, দাম্পত্য জীবনে সুখের পরিমাণ বৃদ্ধি পাবে। তাই আপনি এই দিনে রাধাকৃষ্ণের পূজা অর্চনা করবেন।
আর সেই সাথেই মেনে চলুন এই নিয়মগুলি, দেখবেন আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি ফিরে আসবে। অপরদিকে দেখে নেব আপনি এই দিন বাড়িতে কিনে আনুন বৈজয়ন্তী মালা। বৈজয়ন্তী মালা হলো পদ্মফুলের বীজ দিয়ে তৈরি এই মালা। আপনি এই মালা কিনে এনে রাধা এবং শ্রীকৃষ্ণের পায়ের কাছে রেখে দেবেন। এতে শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হবে, কারণ এই বৈজয়ন্তী মালা খুবই গুরুত্বপূর্ণ। তাই শ্রীকৃষ্ণের এই প্রিয় জিনিসটি কিনে আনতে ভুলবেন না। শেষেই দেখে নেব এই দিনে কখনোই বাড়ি ঘরকে অপরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন না। যতটা পারবেন বাড়ি ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ঘরের মধ্যে কখনোই আবর্জনা জমতে দেবেন না। বাড়ি থেকে সকল আবর্জনাকে বিদায় দিন, ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলুন। এতে গৃহের মধ্যে পজিটিভ শক্তির মাত্রা বৃদ্ধি পাবে। আপনি এবং আপনার পরিবারের মধ্যে সকল বিপদগুলি কেটে যাবে। দেখবেন এরপর থেকে আপনার গৃহে সুখ সমৃদ্ধি প্রবেশ করছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, আপনি যদি এই নিয়মগুলি পালন করেন অবশ্যই আপনার গৃহে সুখ সমৃদ্ধি ফিরে আসবেই। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করে শুভকথা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।